খুলনায় চুইঝাল খাওয়ার জন্য আসছি। জাস্ট দেখুন যে কি বড় বড় মাংস, সাথে চুইঝাল। Welcome Khulna university আসছি, এটা ট্রাই করতেই হবে খুলনায়। তো গাইজ আমরা খুলনায় চুইঝাল খাওয়ার জন্য আসছি। জাস্ট দেখুন যে কি বড় বড় মাংস, সাথে চুইঝাল। হ্যাঁ, আর এইটা কিন্তু রেডি করা হচ্ছে কাঁচা চুইঝাল।
কাঁচা চুইঝাল আর এক কড়াইতে দেওয়া হবে।
এই যে দেখুন মাংসটা দেওয়া হয়েছে, যে কি বড় বড় পিস, সেই সাথে এখানে রান্না হচ্ছে। এই যে এখানে এইভাবে কিন্তু তারা রান্না করে।
কাঠের চুলা।
একদম কাঠের চুলা। এটা কি কাঠের চুলা?
জি, এটা একদম কাঠের চুলা।
আচ্ছা, এটা কিন্তু কাঠের চুলা, সেই সাথে এরকম গাছের গুঁড়ি দেওয়া হয়েছে। ভাইরে মাংসগুলো দেখুন কি কালার, যে এটা শুধু খুলনায় আসলেই এরকম দেখতে পাবেন। বাট এখানে পানি দেওয়া হয় না, তারপর পেঁয়াজ কিচ্ছু দেওয়া হয় না, মশলা রসুন দেওয়া হয়।
না, এটা কোনো পানি দেওয়া হয় না, পানি দেওয়া হয় না, পেঁয়াজ দিই না আমরা। মসলা আছে আমাদের, হ্যাঁ, রসুন দেওয়া হয়, রসুনের রসুন।
আচ্ছা, তো মজার বিষয় হলো এই চুইঝাল যে মাংসটা, গরুর মাংস, এখানে হচ্ছে আপনার পানি দেওয়া হয় না, পেঁয়াজ দেওয়া হয় না, তো এইভাবেই তারা রান্না করে। এই খাবারটা দেখে একটু আমার পাকিস্তানের কথা মনে পড়তেছে, যে আফগানি কাবুলি পোলাও, ওই মাংসগুলো ওই রকমই কালার, মানে একটু লালচে আর কি, বা একটু কালচেও বলতে পারেন। আচ্ছা, এটা তুলে দাও, এক পিসই দাও।
জি ভাই,
আচ্ছা, তো যে কোনো একটা দাও, সমস্যা নেই, আমি খাবারের প্রতি এতটাই না। তো এটা হচ্ছে একটা বিশাল গাবলার ভিতরে,
এটা এইভাবে চয়েস করে নিতে পারবে সবাই।
মানে এখানে কোনো পানি ইউজ করা হয় না, না পানি পেঁয়াজ এগুলো ইউজ করা হয় না।
না, পানি দেওয়া হয় না, না ওটা শক্ত আছে, নরমটা দিয়ে দিতে হচ্ছে।
আচ্ছা, যে কোনো একটা আমার, হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা গরুর মাংস না, আর এটা হচ্ছে চুইঝাল, মানে এইটার নাম হচ্ছে চুইঝাল, এটার নাম।
ওইটা চুইঝাল,
বাট আমি এতদিন ভাবতাম চুইঝাল মানে মরিচ, আমাদের এখানে যে মরিচগুলো হয়, তো এটার নামই হয়তো এই যে চুই মরিচ এরকম কিছু, তো আমরা বা ঝালও বলি আঞ্চলিক ভাষায়, তো ওইটাই ভাবতাম যে চুই ঝাল একটা মানে মরিচের জাত আর কি। তবে এটা অনেকটা হচ্ছে যে পালং শাকের ডাটা ওই রকম আর কি। ভাই একটু গলা জ্বলতেছে কেন? আচ্ছা, এই কারণেই। তো আমরা একটু খেয়ে দেখি এই যে মাংসটা দেখেন, এটা কিন্তু এইভাবে খুলে খুলে যাচ্ছে, মানে এত সফট, বাট অনেক গরম।
এটা যেহেতু চুইঝাল নাম এর জন্য একটু
আমরা একটু দেখি ট্রাই করে। ভাই মাংসের ভিতরে একদম ইউনিক টেস্ট, বাট একটু ঝাল ঝাল।
খায় না, কি দেখি এটা
এটা কি রসুন? আচ্ছা, এখানে রসুনও দিছে এরকম একটা বিশাল বড়।
ভিডিওতে দেখেন।
এবং এটা কিন্তু দেখেন মাংসটা খুলে খুলে যাচ্ছে, হ্যাঁ, এবং দেখতে অনেকটা হচ্ছে যে কাটুয়া শাক, পালং শাক না কাটুয়া শাক, এবং সজনির ডাঁটার মতো, অথবা আপনার আমের ডালের মতো লাগতেছে, এরকম বিশাল শক্ত কিন্তু এটা আমের ডাল। এই যে একটু ঝাঁঝালো, মানে যখন খাচ্ছি ওর যে রসটা যাচ্ছে ওটা একটু গলাটা ঝাঁঝালো, যদি আপনার কাশি টাশি থাকে হয়তো ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর